মুক্তির আপনি কি জানেন জেনার কখন ও কিভাবে হয়েছিল পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জেনার গুনায় লিপ্ত হয়েছিল এবং জেনাকারীর শাস্তি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সুপ্রিয় দর্শক মানব জাতির আদি পিতা হজরত আদম ও মা হাওয়া আলাই হিমা সালাম জান্নাতে শয়তানের ধুকায় পড়ে নিষিদ্ধ ফল বক্ষণ করায় আল্লাহ তালা তাদের উভয়কে জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দেন অতঃপর আল্লাহ আদেশেই তালার বাবা আদম ও মা হাওয়া মানব জাতির বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন অর্থাৎ মা হাওয়া আলাইহি সালাতাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান জমৎভাবে জন্ম দিতেন এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন তৎকালে আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা ও দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হতো তখনকার শরীয়ত অনুযায়ী এইরূপ বিবাহ প্রয়োজন ছিল কারণ তখন হযত আদম ও মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব ছিল না তাদের পুত্র কন্যা সকলেই ভাই বোন কাজেই ভাই বোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হতো না বাবা আদম ও মা হাওয়া আলি হিমা সাল্লা সালামের জোড়া সন্তান যথা হাবিল ও লিউজা এবং কাবিল ও আকলিমা ভূমিষ্ঠ হলো শরীয়ত অনুযায়ী প্রথম তরফার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফার মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফার ছেলে কাবিলের সাথে প্রথম তরফার মেয়ে লিউজার বিবাহ স্থির হল কাবিলের জমজ বোন আকলিমা ছিল হাবিলের জমজ বোন লিউজা অপেক্ষা অনেক সুন্দরী কিন্তু যদি কাবিল তার জমজ বোন আকলিমাকেই বিবাহ করবে কেননা সে অপরূপ সুন্দরী কিন্তু তৎকালে শরীয়ত মতো তাহা বৈধ ছিল না হজরত আদম ওয়াস সালাম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনর বাবার নির্দেশনা আমলে নিল না হযরত আদম আলাইহি সালাতাম সমস্যায় পড়লেন এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর ওয়াস্তে কুরবানি করতে হবে যার কোরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে কাবিল নিজে কৃষি কাজ করত ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল আর হাবিল ম্যাশ চড়াত তাই সে একটি মোটা সোটা ম্যাশ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা উভয় একটি পাহাড়ের জোড়ায় রেখে আসলেন লক্ষণীয় হল কৃষিকাজ পশুপালন এটা পৃথিবীর কাল থেকেই চলে আসছে আল্লাহ তালা পৃথিবী আবাদ করতে প্রয়োজনীয় জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন অথচ আমরা মানব জাতির কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি আদি মানুষ নাকি কোনো কৃষিকাজই জানতো না অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত সুতরাং হাবিল কাবিল উভয়ের কোরবানি পাহাড়ে জমা রাখা হলো তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটাকে পুরিয়ে দিয়ে গেল আর কাবিলের ফসল ও তরকারি যথারীতি পরে রইল কাজেই হাবিলই যে আকলিমাকে বিবাহ করবেন তাহা নির্ধারিত হয়ে গেল হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসক কাবিলের কুরবানি গৃহীত না হয় তার মনে হিংসা উদ্রেক হল সে এতটাই উত্তেজিত হয়ে পড়লো যে ক্রোধের বসপতি হয়ে কাবিলকে হত্যা করার মনস্থ করল আল্লাহ তালা এরশাদ করেন অতপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা হাবিলের হত্যার পর কাবিলের মনে ভয় হলো যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে তাই হাবিলের মৃতদেহ কী করা যায় বা তার লাশকে গুম করা যায় কিনা তাহা চিন্তা করতে লাগল সুপ্রিয় দর্শক আজও হত্যাকারীরা সেম কাবিলের মতোই কুচিন্তা করে থাকে বর্ণিত আছে কাবিল তার ভাই হাবিলের লাশকে চল্লিশ দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না এ অবস্থায় কাবিল দেখতে পেল যে দুইটা কাক পরস্পর মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল তারপর জীবিত কাকটি ঠুট দ্বারা মাটি খুঁড়ে একটি গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে ডেকে সমানভাবে উড়ে চলে গেল কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করলো আর ভাবল আমি যদি কাকের নেই করি সেটা তো ভালোই হয় আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই অতপর সেও কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল আল্লাহ আল্লাহতাআলা বলেন ফাবা আসাল্লাহু গরাব আন ইয়া বাসুফিল আর দি ল ইউরিয়া হু কাই ফাই আতা আখি অতপর আল্লাহতাআলা এমন একটি কাক প্রেরণ করলেন সে মাটি খনন করছিল যাতে তাকে শিক্ষা দেয় যে ব্রাতার মৃতদেহ কিভাবে আবৃত করতে হবে কয়লা ইয়া ওয়েল আ তা আ জাজান আ কু না মিস লাহাল গোরাব ফা আখি ফা আসবা হামিনা না সে বললো আফসোস আমি কে কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ব্রাতার মৃতদেহ মাটি দ্বারা ঢেকে দেয় অতপর সে অনুতাপ করতে লাগল সুতরাং উক্ত নিয়মে সিও ব্রাতার লাশ কুপন করে ফেললো আর সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল পাপিষ্ট কাবিল বাড়িতে ফিরে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল এদিকে বাবা আদম আলিহী সোলাতুয়াসাল্লাম হাবিলের নিহত হওয়ার সংবাদে ভীষণভাবে দুঃখ পেলেন তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করল অবশেষে তাদেরকে খুঁজে পেল না আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার জমজ বোন আকলিমাকে নিয়ে জঙ্গলে চলে যায় শৈতানের প্রচনায় উভয়ে ঝিনাই লিপ্ত হয় এবং তারা শৈতানের ঢুকায় অগ্নি পূজা শুরু করে দেয় তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার জমজ বোন আকলিমাই সর্বপ্রথম পৃথিবীতে জানাই লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে এদিকে হজরত আদম আলাই ইসলাম দীর্ঘদিন কান্নাকাটি করেন অবশেষে আল্লাহ তালা কাবিলের পরিবর্তে একটি পুত্র সন্তান দান করেন যার নাম হল শীষ মহান আল্লাহ তালা তাকে নবুয়তের সুমহান মর্যাদায় ভূষিত করেন হজরত আদম আলহী সলাতুয়াল্লামের হায়াতে জিন্দিগি শেষ হয়ে আসলো তিনি তার সকল পুত্র কন্যা ও পৌত্রদের ডেকে পরস্পর সমভাবে এবং সৎভাবে চলার উপদেশ দিলেন তিনি বললেন তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন আদিপিতা হজরত আদম আলহি সোলাতু ইন্তেকালের পর হজরত শীষ আলাইহি সোলাতু তার প্রতিনিধি হলেন সুপ্রিয় দর্শক জেনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেত্রাগাত ও এক বছরের দেশান্তর করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করতে হয় আর অবশ্যই এ শাস্তি জনসম্মুখে প্রকাশ্যে কার্যকর করতে হবে এটা হলো তার দুনিয়ার শাস্তি আর পরকালে রয়েছে ভয়াবহ আজাব যদি সে না করে মৃত্যুবরণ করে হে আল্লাহ আপনি আমাদের সকলকে মহাপাপ থেকে হেফাজত করুন আমিন সুপ্রিয় মুক্তির দর্শকবৃন্দ আপনি কি জানেন জেনার সূচনা কখন ও কিভাবে হয়েছিল পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জেনার গুনায় লিপ্ত হয়েছিল এবং জেনাকারীর শাস্তি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সুপ্রিয় দর্শক মানবজাতির জাতির আদি পিতা হজরত আদম ও মা হওয়া আলাই হিমা সালাম জান্নাতে শয়তানের ধুকায় পড়ে নিষিদ্ধ ফল বক্ষণ আল্লাহ আল্লাহতালা তাদের উভয়কে জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দেন অতঃপর আল্লাহতালার আদেশেই বাবা আদম ও মা হাওয়া মানব জাতির বংশ বিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন অর্থাৎ মা হাওয়া আলাইহি সলাতুয়া সালাম একসঙ্গে জোড়ায় জোড়াই একটি পুত্র ও একটি কন্যা সন্তান জমৎভাবে জন্ম দিতেন এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন তৎকালে আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা ও দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হতো তখনকার শরীয়ত অনুযায়ী এইরূপ বিবাহ প্রয়োজন ছিল কারণ তখন হযত আদম ও মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব ছিল না তাদের পুত্র কন্যা সকলেই ভাই বোন কাজেই ভাই বোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হতো না বাবা আদম ও মা হাওয়া আলি হিমা সাল্লা সালামের জোড়া সন্তান যথা হাবিল ও লিউজা এবং কাবিল ও আকলিমা ভূমিষ্ঠ হল শরীয়ত অনুযায়ী প্রথম তরফার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফার মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফার ছেলে কাবিলের সাথে প্রথম মেয়ে লিউজার বিবাহ স্থির হলো কাবিলের জমজ বোন আকলিমা ছিল হাবিলের জমজ বোন লিউজা অপেক্ষা অনেক সুন্দরী কিন্তু যদি কাবিল তার জমজ বোন আকলিমাকেই বিবাহ করবে কেননা সে অপরূপ সুন্দরী কিন্তু তৎকালে শরীয়ত মতো তাহা বৈধ ছিল না হজরত আদম আলাইহি সোলাতু আসালাম তার ছেলে কাবিলকে বুঝাতে লাগলেন কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনর বাবার নির্দেশনা আমলে নিল না হজরত আদম আলাইহি সোলাতু সমস্যায় পড়লেন এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর ওয়াস্তে কুরবানি করতে হবে যার কোরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে কাবিল নিজে কৃষিকাজ করত ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল আর হাবিল মেষ চড়াতো তাই সে একটি মোটা সোটা ম্যাচ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা উভয় একটি পাহাড়ের জোড়ায় রেখে আসলেন লক্ষণীয় হল কৃষিকাজ পশুপালন এটা পৃথিবীর কাল থেকেই চলে আসছে আল্লাহ আল্লাহতালা পৃথিবী আবাদ করতে প্রয়োজনীয় জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন অথচ আমরা মানব জাতির কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি আদি মানুষ নাকি কোনো কৃষিকাজই জানতো না অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত সুতরাং হাবিল কাবিল উভয়ের কুরবানি পাহাড়ে জমা রাখা হলো তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিকা এসে যার কুরবানি পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিকা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিকা এসে হাবিলের মেষটাকে পুড়িয়ে দিয়ে গেল আর কাবিলের ফসল ও তরকারি যথারীতি পরে রইল কাজেই হাবিলই যে আকলিমাকে বিবাহ করবেন তাহা নির্ধারিত হয়ে গেল হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ আর কাবিল ছিল শৈতানের অনুগামী হিংসক কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসা উদ্রেক হল সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবতী হয়ে কাবিলকে হত্যা করার মনস্ত করল আল্লাহ তালা এরসাদ করেন অতপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা ফলে হাবিলের হত্যার পর কাবিলের মনে ভয় হল যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশকে ঘুম করা যায় কিনা তাহা চিন্তা করতে লাগল সুপ্রিয় দর্শক আজও হত্যাকারীরা সেম কাবিলের মতোই কুচিন্তা করে থাকে বর্ণিত আছে কাবিল তার ভাই হাবিলের লাশকে চল্লিশ দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না এ অবস্থায় কাবিল দেখতে পেল যে দুইটা কাক পরস্পর মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল তারপর জীবিত কাকটি ঠোঁট দ্বারা মাটি ঘুরে একটি গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে ওপরে মাটি দিয়ে ডেকে সমানভাবে উড়ে চলে গেল কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করলো আর ভাবল আমি যদি কাকের নেই করি সেটা তো ভালোই হয় আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই অতঃপর সেও কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলে লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল আল্লাহ তালা বলেন আসাল্লাহ আল্লাহু গুরাবান ইবহাসু ফিল আরদ লিইউরিআহু কাইফা ইউয়ারি সওআতা আখি অতঃপর আল্লাহ তাআলা এমন একটি কাক প্রেরণ করলেন সে মাটি খনন করছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ব্রাতার মৃতদেহ কিভাবে আবৃত করতে হবে কলা ইয়া ওয়াইলা তা আজতু আন আকুনা মিসল হাযাল গুরাব ফা ওয়ারিয়া সাত আকিফা আসবা হামিনান না দিমিন সে বললো আফসোস আমি কে কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ব্রাতার মৃতদেহ মাটি দ্বারা ঢেকে দেয় অথবা সে অনুতাপ করতে লাগল সুতরাং উক্ত নিয়মে স্বীয় ব্রাতার লাশ গোপন করে ফেললো আর সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল পাপিষ্ট কাবিল বাড়িতে ফিরে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। এদিকে বাবা আদম আলেহিন সালত ওয়াসাল্লাম হাবিলের নিহত হওয়ার সংবাদে ভীষণভাবে দুঃখ পেলেন তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করল অবশেষে তাদেরকে খুঁজে পেল না আল্লাহর অবাদ্য নাফরমান কাবিল তার জমজ বোন আকলিমাকে নিয়ে জঙ্গলে চলে যায় শৈতানের প্ররোচনায় উভয়ে ঝিনাই লিপ্ত হয় এবং তারা শৈতানের ঢুকায় অগ্নি পূজা শুরু করে দেয় তারিখের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার জমজ বোন আকলিমাই সর্বপ্রথম পৃথিবীতে জানাই লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে এদিকে হজরত আদম আলাহি ইসলাম দীর্ঘদিন কান্নাকাটি করেন অবশেষে আল্লাহ তালা কাবিলের পরিবর্তে একটি পুত্র সন্তান দান করেন যার নাম হল শীষ মহান আল্লাহ তালা তাকে নবুয়তের সুমহান মর্যাদায় ভূষিত করেন হজরত আদম আলাহ ইসলাতসালামের হায়াতে জিন্দিগি শেষ হয়ে আসলো তিনি তার সকল পুত্র কন্যা ও পৌত্রদের ডেকে পরস্পর সমভাবে এবং সৎভাবে চলার উপদেশ দিলেন তিনি বললেন তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন আদিপিতা হজরত আদম আলহী সোলাতু ইন্তেকালের পর হজরত শীষ আলহি সোলাতু তার প্রতিনিধি হলেন সুপ্রিয় দর্শক জেনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশটি বেত্রাগাত ও এক বছরের দেশান্তর করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করতে হয় আর অবশ্যই এ শাস্তি জনসম্মুখে প্রকাশ্যে কার্যকর করতে হবে এটা হলো তার দুনিয়ার শাস্তি আর পরকালে রয়েছে ভয়াবহ আসাব যদি সে না করে মৃত্যুবরণ করে হে আল্লাহ আপনি আমাদের সকলকে